Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে গরম গরম ভেজিটেবিল চপ। ভেজিটেবিল চপ বানানোর জন্য আমি আলু বয়েল করে নিচ্ছি। এদিকে আমি বিট আর গাজর খুব ভালো করে কুঁড়ে নেব। ছোট ছোট করে কেটে সেদ্ধও করা যায়, কিন্তু একটু টাইম লাগবে, কুড়ে নিলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। খুব ভালো করে আমি বিট আর গাজরকে কুঁড়ে নিলাম একসাথে। এবার আমি কড়াইয়ে একটু গরম করে কড়াইয়ের মধ্যে আমি জিরে, ধনে আর গোলমরিচ, সামান্য কিছুটা নুন দেব ওটা ভাজার জন্য। তার সঙ্গে দিচ্ছি দুটো এলাচ আর দারচিনি। খুব ভালো করে এটাকে আমি ভেজে নেব, নিয়ে তুলে রেখে দেব। ওটাকে আমি গুঁড়ো করে রেখে দেব। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে বাদাম আমি ভেজে নেব। বাদামগুলোকে আঁচটা আমি লো ফ্লেমে রাখবো, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকার জন্য আমি কম করে বাদামটাকে ভেজে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি দেব 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তেলটা যেই গরম হয়ে যাবে আর গন্ধটাও বেশ সুন্দর বেরোবে, তারপর আমি কাঁচা লঙ্কার আদা বাটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি ভেজে নেব। যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন যে গাজর আর বিটটা আমি কুঁড়ে রেখেছিলাম সেইটা এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি ভাজতে থাকব। খুব ভালো করে একদম ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে, তাহলে কী হবে, তাড়াতাড়ি ওটা সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে দেব, কারণ আমি আলুটা নুন দিয়ে সেদ্ধ করেছি, আবার যে মশলাটা আমি বানালাম ওটাও কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, সেই জন্য নুনটা পরিমাণ মতো আর একটু সামান্য হলুদ দিয়ে আবার আমি নাড়ব, নেড়ে ঢাকা দিয়ে দেব। এদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে ঢাকনা খুলে দেখলাম আমার মশলাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বিট আর গাজরটা। এর ওপরে এবার আমি আলুটাকে কুঁড়ে দিয়ে দেব।
তো এবার আলুটাও এর সাথে খুব ভালো করে আমি নাড়তে থাকবো। খুব ভালো করে মশলাটা আমার হয়ে গেলে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দেব। একটু মিষ্টি মিষ্টি খুব ভালো লাগবে। চিনিটা দিয়ে আমি বাদাম কটা দিয়ে দেব। ওপর থেকে আমি দিয়ে দেবো ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম দিলে কী হবে, বাঁধতে খুব সুবিধা হবে। আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওই ভাজা মশলাটা আমি দিয়ে দেব। খুব ভালো করে আমি নাড়তে থাকব। দেখুন পুরো কড়াই থেকে মশলাটা উঠে আসছে, মানে পুরো আমার হয়ে গেছে। এবার ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিলাম। মশলাটা আমার রেডি। এবার আমি ঠান্ডা করে এইভাবে পাকিয়ে নেব একটার পর একটা। পুরোটাই যখন আমার পাকানো হয়ে যাবে, এবার আমি একটা বাটিতে নেব ময়দা, আর একটা বাটিতে নেব ময়দা গুলে, আর নেব ব্রেড ক্রাম। তো এইভাবে আমি তিনটে বাটিতে নিয়ে নেব। তারপরে একটা একটা করে আমি যে ময়দাটা গুলে রেখেছিলাম ওতে নেব, ময়দার মধ্যে ডোবাবো আর ব্রেড ক্রামের মধ্যে আমি ডুবিয়ে নেব। এইভাবে প্রত্যেকটি আমি ডুবিয়ে ডুবিয়ে আমি করে নেব। তো দেখুন এইভাবে ভালো করে এটা আমি সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। যদি এটা ননভেজ হয় তাহলে এটা ডিম দিয়ে খুব ভালো হবে। তো এই প্রত্যেকটা আমি বানিয়ে নিয়েছি। এবার একে একে আমি ভেজে নেব। তো আমার ভাজাও হয়ে গেছে। এইভাবে আমার ভেজিটেবিল চপ বানানো রেডি।